নারায়ণগঞ্জের ফতুল্লায় সড়কে কাজ করার সময় মাটি কাটার ভেকুর আঘাতে তিতাস গ্যাসের সংযোগ পাইপ ফেটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রোববার দুপুরে শাসনগাঁও এলাকায় বিসিক শিল্পনগরীর সামনে সড়কে এ ঘটনা ঘটে। এ সময় অনেক উঁচুতে আগুন উঠে যায়। সেই সঙ্গে পাশে থাকা টিনের ৯টি দোকান ঘর পুড়ে ছাই হয়ে গেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট এসে আধা ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। পরে তিতাস গ্যাসের জরুরি ইউনিট এসে গ্যাস সংযোগ বন্ধ করে দেন। বর্তমানে গ্যাসের ২টি স্টেশন বন্ধ রেখে পাইপটি মেরামতের কাজ চলছে।
And now you're someone new, they can't keep their eyes off you.